আজ তোমাদের সঙ্গে দারুণ একটা হ্যাক শেয়ার করব। কতটা কার্যকর সেটা তোমরাই বিচার করবে জানো। মানে আমি তো ভেবেছি সত্যি বেশ কার্যকরই একটা জিনিস, তো তোমরাও বিচার করে দেখো কতটা এটা কার্যকর। পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে। দেখেছো, এটা হচ্ছে মটরশুঁটির যে মটর, সেগুলো মটরশুঁটি থেকে মটর ছাড়িয়ে নিয়ে আমি এইভাবে সংরক্ষণ করেছি। তোমরা চাইলে এইভাবে কিন্তু এক বছর সংরক্ষণ করে রাখতেই পারো। যেহেতু আমি ভিডিওটা একজনের দেখেছি, দেখে ট্রাই করেছি, তাই তোমাদেরকেও বলবো তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। এইভাবে প্লাস্টিকের মধ্যে রেখে বা কন্টেনারের মধ্যে রেখে তোমরা কিন্তু ফ্রিজে রেখে দিলে দারুণভাবে সংরক্ষণ থাকবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এর জন্য আমি নিয়েছি এই যে কিছু মটরশুঁটি, দেখেছো বাজারে তখন প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছিলো। আমার ভিডিওটা একটু আগে দেওয়ার দিলে ভালো হতো হয়তো তোমাদের, বাট কী করবো বলো, একটু লেট হয়ে গেছে, মানে মটরগুলো শুকাতে একটু সময় লাগলো। তো দেখেছো এই যে মটরগুলো কতটা সুন্দর মটর আছে। তো এইভাবে আমি প্রত্যেকটা মটর ছাড়িয়ে নিচ্ছি, মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে একটা স্টিলের পাত্রে রেখেছি, বাট এটার মধ্যে কিন্তু রাখলে হবে না। এটাকে ছাড়িয়ে সবগুলো কি করতে হবে বলো তো, একটা প্লাস্টিকের হোল্ড করা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। তো দেখো কিসের মধ্যে রেখেছি, আমি একটা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে রেখেছি। তো পুরো ভিডিওটা দেখো তবেই তো জানতে পারবে, স্কিপ করলে কিন্তু আসল জিনিসই জানতে পারবে না, মানে কীভাবে সংরক্ষণ করবে সেটাই জানতে পারবে না প্রসেসটা। তোমরা বিভিন্ন রকমভাবে সংরক্ষণ দেখেছো, বাট এটা কিন্তু আমার মনে হয় দারুণ একটা জিনিস, মানে এইভাবে সংরক্ষণ করলে সত্যি কিন্তু ভালো থাকবে। তো তার জন্য এরকম একটা প্লাস্টিকের আমি দেখো হোল্ড করা ঝুড়ি নিয়েছি, তার মধ্যে একে একে মটরগুলো আমি এইভাবে ছাড়িয়ে সমস্ত মটরটা রেখে দেবো। আমি বেশ অনেকটা মটর দিয়ে করেছিলাম, কিন্তু শুকিয়ে যাওয়ার পর কত অল্প হয়ে গেছে দেখেছো। কিন্তু না, ওটাই জলের মধ্যে যখনই দেবে আবারও কিন্তু বেড়ে যাবে, অনেকটাই বেড়ে যাবে। তো চলো দেখেছো কতটা সুন্দর হয়ে গেছে ছাড়ানো। ছাড়ানোর পর দেখেছো অনেকটা, প্রায় তিনশো গ্রাম মতো মটরশুঁটি ছিল, বাট ওটা কিন্তু শুকিয়ে যাওয়ার পর পঞ্চাশ গ্রাম মতো হয়ে যাবে, মানে একশো গ্রামও থাকবে না প্রায়। মানে এটা আমি আন্দাজে বলছি, বাট মেপে দেখিনি। তো দেখো তোমাদের দেখায়, এই যে মটরগুলো দেখেছো পরিষ্কার একদম ফ্রেশ আছে। এটিকে আমি ভালো করে একটু বেছে পরিষ্কার করে নেওয়ার পর ফ্রিজের মধ্যে রেখে দেবো জাস্ট এইভাবেই। আর কিছুদিন অন্তর অন্তর একটু বার করে হাত দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দেবো। কিভাবে চলো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তাই জন্যই বলছি পুরো ভিডিওটা কিন্তু দেখো, কোনো রকমভাবে স্কিপ করো না, স্কিপ করলে আসল টুইস্ট জানতেই পারবে না জানো। তো দেখো এই যে ফ্রেশ হয়ে আছে একদম, আর এই যে যেগুলো একটু নষ্ট হয়ে গেছে সেগুলো আমি একটু বেছে পরিষ্কার করে নিচ্ছি মটরশুঁটি থেকে। দেন চলো এবার এটিকে ফ্রিজের মধ্যে রেখে দিই। আমি ফ্রিজের মধ্যে প্রায় দু সপ্তাহ রেখেছিলাম। তো প্রথম সপ্তাহের পর তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথম এক সপ্তাহ রাখার পর এই যে দেখো আমি কিন্তু মাঝে মাঝে বার করতাম আর একটু হাত দিয়ে নাড়াচাড়া করে আবারও ফ্রিজের মধ্যে স্টোর করতাম। দেখেছো এই রকম পর্যায়ে কতটা ছিল বলো তো, তোমরাই বলো, অনেকটা ছিল না? দেন দেখো অনেকটা শুকিয়ে গিয়ে এইভাবে পুরো চলে এসেছে। বাট এটাকে ডিপ ফ্রিজের মধ্যে রাখবে না, জাস্ট নর্মাল ফ্রিজে রেখে দেবে।
দেন আবারও নেক্সট উইকে তোমাদের সঙ্গে শেয়ার করি। নেক্সট উইকে দেখো প্রায় শুকিয়েই গেছে, মানে সবগুলো শুকিয়েই গেছে, প্রায় নয় পুরোপুরি শুকিয়ে গেছে, দেখেছো? এই যে দেখো কইটুকু হয়েছে বলো তো, একশো গ্রামও হবে না মনে হচ্ছে দেখে। দেখো জাস্ট দেখো, ভালো করে দেখো। এইভাবে তোমরা কিন্তু সংরক্ষণ করতে পারো, যেটা কিন্তু প্রায় এক বছর থেকে দু বছরও রয়ে যাবে। আমি কিছুটা এর থেকে নিয়ে জলে ভিজিয়ে দিলাম, মানে টেস্ট করব বলে, সত্যিই এটা আগের মতো হয়ে যায় কি না সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এরপর আমি একটা প্লাস্টিক নিয়েছি, তোমরা চাইলে যে কোনো কন্টেনার বা জিপলক ব্যাগগুলো হয় সেগুলোর মধ্যেও রাখতে পারো। আমি জাস্ট একটা প্লাস্টিকের মধ্যে এইভাবে সংরক্ষণ করে রেখে দেবো। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।